হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। কে কোথায় আছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যান। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যাবেন। হাই, হ্যালো, ওকে, কি ওকে? হ্যালো বন্ধুরা, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইভে জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে বলবেন। প্রথম দেখে থাকলে লাইভটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Burhan Khan, M D Burhan Khan, hi hello, আপনার বাসা কোথায়? আমি বর্তমানে আছি সৌদি আরব, বাসা বাংলাদেশ টাঙ্গাইল। আপনার বাসা কোথায় প্লিজ জানাবেন।
বয়স কত? বয়স হই না কি করবেন গো ভাইয়া? আমার পার্শ্ববর্তী এলাকার কে আপনি? বিদেশে আইছি ফ্যামিলিতে, স্বামীর সাথে, ঠিক আছে? হাজবেন্ডের কাছে আইছি ফ্যামিলি বিষয়। সাত মাস ধরে বিদেশে আইছি, সাত মাস। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। টাঙ্গাইলে এটা কি লাগছেন ভাইয়া বুঝি নাই। স্ক্রিনে ডবল টাচ করে প্লিজ লাইভটাতে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন।
টাঙ্গাইলে ময়মনসিংহের পাশাপাশি, তাই না? না, পাশাপাশি কিনা চিনি না ভাইয়া। স্ক্রিনে ডবল টাচ করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ লাইভটাতে জয়েন হয়ে যাবেন। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে সবাই লাইভটাতে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন মেসেজ বলে যান। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে বলে যান।
স্ক্রিনে ডবল টাচ করে প্লিজ লাইভটাতে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যান। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলেন। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন? স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে বলেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর লাইভটাকে শেয়ার করে পাশে থাকবেন।
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই লাইভটাতে জয়েন হয়ে যান। কে কোথায় আছেন প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হাই হ্যালো ভাইয়া কেমন আছেন জানাবেন প্লিজ। মোহাম্মদ ভাইয়া কেমন আছেন জানাবেন প্লিজ। লাইভটাকে শেয়ার করে ওয়াচিংটা বাড়িয়ে দেন। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আরবিতে কি লিখছে রে বাবা, আমি এসব পারি না। বাংলা বলেন, বাংলা। ইংলিশ আরবি এত কিছু বুঝি না আমি। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যান আর কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যান আর কমেন্টে বলেন কে কোথা থেকে দেখছেন। হাই হ্যালো, কেমন আছেন জানাবেন প্লিজ।
স্ক্রিনে ডবল টাচ করে সবাই লাইভটাতে জয়েন হয়ে যাবেন। কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। বাঙালি? জি ভাইয়া, আমি বাঙালি। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে সবাই জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানান। হাই, হ্যালো, কেমন আছেন জানাবেন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে সবাই লাইভটাতে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানান। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে ডবল টাচ করে সবাই লাইভটাতে জয়েন হয়ে যাবেন। কমেন্টে জানাবেন প্লিজ কে কোথা থেকে দেখছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যান।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথায়? প্লিজ লাইভে জয়েন হয়ে যান। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে জয়েন হয়ে যাবেন। কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। লাইভটাকে শেয়ার করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনে ডবল টাচ করে সবাই লাইভটাতে জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে লাইভে জয়েন হয়ে যান। কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।
হ্যালো বন্ধুরা, লাইভ স্ক্রিনে ডবল টাচ করে লাইভে জয়েন হয়ে যান। কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনে ডবল টাচ করে প্লিজ লাইভটাতে জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ।